হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি বেসিক্যালি মাইকটা ব্যবহার করি না, তো আজকে মাইকটা ব্যবহার করছি, তার কারণ হচ্ছে এই যে রিও এখানে শুয়ে আছে, কারণ বেশি জোরে যদি কথা বলি তাহলে রিও উঠে পড়বে, তাই আস্তে আস্তে কথা বলার জন্য আর তোমাদের কাছে আওয়াজটা জোরে দেওয়ার জন্য, মানে জোরে হওয়ার জন্য মাইকটা ব্যবহার করছি। তো যাই হোক, চলো আজকে যেই জন্য আমি ভিডিওটা শুরু করছি সেটাই তোমাদেরকে আগে বলি। তো মাইকের কথা ছাড়ো, তো তোমরা আমার হাতে মাইক দেখে ভাববে বাবা ও অনেক বড় ইউটিউবার হয়ে গেছে ওই জন্য মাইক ব্যবহার করছে, একদমই না। তো মাইকটা ছিল জাস্ট আমাকে গিফট করেছিল, তো সেই ভাবলাম আজকেই তাহলে ব্যবহার করি। তো মাঝে মাঝে ব্যবহার করি, সবসময় আমার দরকার পড়ে না। তো চলো বেশি এই মাইক নিয়ে মানে গবেষণা করতে গেলে অনেক বাড়াবাড়ি হয়ে যাবে, তো চলো অন্য কথায় যাই। তো যেই জন্য আজকে ভিডিওটাকে শুরু করা, তার কারণ হচ্ছে যে বড় ভিডিও আমি একদমই পোস্ট করতে পারছি না, একদম সময় হয়ে উঠছে না, তো পোস্ট করে উঠতে পারছি না। তো সপ্তাহে একটা কি দুটো ভিডিও পোস্ট করছি। তো আমি ভেবেছি এখন ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, মানে যখন যেটা হবে তখন সেটাই শেয়ার করার চেষ্টা করব। তো বড় ভিডিও মানে সারা দিন ধরে একটা বড় ভিডিও বানানো, তারপরে কখনো ভুলে যাচ্ছি, কখনো মানে সময়ের অভাবে কোনো কিছু হয়ে উঠছে না, এরকম হয়ে যাচ্ছে। তো সেই কারণে ভিডিওগুলো মানে অনেক পুরোটা সারাদিনের হচ্ছে না, কোনো কোনো দিন পরের দিন হয়ে যাচ্ছে, কোনো দিন দুদিন বেড়ে যাচ্ছে, এরকম একটা মানে সবসময় ফোন হাতে নিয়ে আর ঘুরতে পারছি না, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যই ভেবেছি যে দেখব, তো ভালো কিছু মুহূর্তগুলো যেগুলো মানে বড় ভিডিওতে দেওয়ার দরকার সেগুলো আমি দেবো। আর এখন একটাই ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আর ছোটো আর হবে না, এটা দেখতে দেখতে মোটামুটি বড়ই হয়ে যাবে। তো সারাদিনের ভিডিও হয়তো সবসময় শেয়ার করতে পারবো না, যখন যেটা হবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর যখন তো মানে ভালো কিছু হবে সেটা তো আমি তোমাদের সাথে সারাদিন শেয়ার করবোই। তো যাই হোক চলো আজকে যেই জন্য ভিডিওটাকে করা, তার কারণ হচ্ছে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার কিছু জুয়েলারি বা মানে যেসব কাজকর্মগুলো করছিলাম তো সেগুলোই তোমাদের সাথে একদিন শেয়ার করব। তাই আজকে ভাবলাম কিছু কালেকশান তো রেডি হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি তাহলে কী কী করেছি, কীভাবে করলাম না করলাম, কি করছি, কেন আমার ভিডিও আর কি দিতে সমস্যা হচ্ছে, তো সেই সব আর কি। তার মধ্যে তো একটা বাচ্চা আছে, তাকে সামলানো সব কিছুই। তো প্রথমেই দেখিয়ে দিই, এই যে এখন এক হচ্ছিলো এই শাড়িটা, এই শাড়িটাই এখন তৈরি করছিলাম। তো এখন বাজে দুপুর দুটো। তো খাওয়া দাওয়ার পর রিওকে ঘুম পাড়িয়ে দিয়ে, রিওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে তারপর এখন আমি শাড়িটাকে এক সাইডটা করেছি, এখন ওটা শুকনো হচ্ছে। আর ততক্ষণে তোমাদেরকে জুয়েলারিটা দেখিয়ে দিই, চলো দাঁড়াও। তো জুয়েলারিগুলো মোটামুটি আর্ধেক আর্ধেক কমপ্লিট হয়েছে, সব করতে পারিনি। এই যেখানে দাঁড়াও আর একটা বক্স আছে, সেটাকে নিয়ে আসি, তাহলে তোমাদেরকে পুরোটা দেখাতে পারবো। তো চলো দাঁড়াও বক্সটা নিয়ে আসি আগে।
তো নিয়ে চলে এসেছি বক্সটা। দাঁড়াও, আগে এগুলো কী আছে সেগুলো দেখিয়ে দিই, তার আগে তোমাদের একটা কথা বলে দিই। তো সেটা হচ্ছে ওপরে পাখা চলছে, তো পাখার একটু আওয়াজ হবে, একটু মানে একটু বেশিই আওয়াজ হবে। তো যার কারণ হচ্ছে রিও ঘুমাচ্ছে এখানে, কারণ পাখাটা বন্ধ করে দিলে রিও উঠে পড়বে, তখন আর আমার কাজ বন্ধ হয়ে যাবে, এর এই ব্যাপার। তো পাখাটা চলছে, একটু আওয়াজ হবে, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো তো চলো কালেকশানগুলো তোমাদের দেখানো শুরু করি। আর প্রথমেই বলে দিই, কালেকশানগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট এখনও আমার হয়ে ওঠেনি, কারণ একবার এটা করছি একবার ওটা করছি, মানে সারাদিনে দু ঘন্টা এক ঘন্টা সময় পাচ্ছি এগুলো করার। তো তাই যা হোক করে মানে পুরোটা কমপ্লিট হচ্ছে না। তো ফার্স্ট কালেকশান হচ্ছে একটা সূর্যমুখী, তো এটা একটু সাদা আর ইয়েলোর মধ্যে একটা সূর্যমুখী, দেখো কি সুন্দর। আর এই একটা কালেকশান দেখো, এটা কিন্তু মাটির, এটা মাটির বেশ। তো এখানে কিছু মাটির আছে আর কিছু হচ্ছে তোমার এমসিলের আছে, তো তৈরি করা। তো মাটির যেগুলো আমি সেগুলো তোমাদেরকে বলে দেবো যে কোনগুলো কোনগুলো মাটির, আর তোমরা দেখলেই বুঝতে পারবে ভারী মানে ওয়েটটা কতটা, ওয়েটটা যখনই বেশি হবে তখনই সেটা মাটির হবে। আর এই একটা কালেকশান যেটা আমার এই কালেকশানের মধ্যে সবচেয়ে প্রিয়, তার কারণ হচ্ছে ফুলটা আর তারপরে হচ্ছে টার্সেলটা। এই টার্সেলটা তোমরা যেরকমভাবে সেরকম পরতে পারবে, মানে তুমি চিকও পরতে পারবে, তুমি লেন্থেও পরতে পারবে, তারপরে তুমি হাফ লেন্থেও পরতে পারবে, মানে সব রকমভাবেই এটা পরা যাবে আর সব রকমভাবেই আর সবার গলায় এটা ফিট করবে। আর এখানে হচ্ছে এই দুটো হচ্ছে এর কানের, আর এই দুটোর যে কানের মানে এর লকেটটা আমি আমার জন্য বানিয়েছি, তো তেমন দেখতে ভালো হয়নি। আর এখানে একখানা লকেট আছে দেখো পাতার ওপর, এটাও কিন্তু মাটির, তোমাদেরকে বলে দিলাম। তো বেশটা মাটির আর ওপরের ফুলটা হচ্ছে এমসিলের। আর এখানে কয়েকটা ফুল আছে, তো এগুলো এখনও রেডি করা হয়নি। তো ফুলগুলো কোথাও একটা মানে যাই হোক তোমার লকেট টকেটের কিছু একটা করবো, তো সে কারণেই বানানো আছে, তো এখন এগুলো কিছু করা হয়নি। আর এই একটা হচ্ছে তোমার শিউলি ফুল, শিউলি ফুল, আর ওর বেশটাও হচ্ছে কিন্তু মাটির। তো মাটি হলে ওটা মানে ভারিত্বটা একটু বেশিই বেড়ে যায়, আর এমসিলে হালকা হয় একটু। আর এই যে ওই যে কানেরগুলো দেখালাম আমি আমার জন্য বানিয়েছি, তো এর জন্য আমি একটা সেটের শাড়িও বানিয়েছি, তো শাড়িটা তোমাদের দেখাবো কোন বানানো হচ্ছে সেটা। তো কিছুটা কমপ্লিট করছি, জানি না কবে পরতে পারবো কি পারবো না, তো ইচ্ছা তো আছে আজকে পুজোতে পরার, তো জানি না যে পুজোতে হয়ে উঠবে কি না। তো এখনও অনেকটাই শাড়িটা বাকি। এই যে হারটা আর এই হারের ম্যাচিংয়ের ওই যে শাড়ি, ওই দেখো নড়ছে দেখেছো, এবারে মনে হয় উঠে পড়বে। আর উঠে পড়া মানেই কাজ বন্ধ। এই আধা ঘন্টা হয়েছে ঘুমিয়েছে, তো এবার যদি উঠে পড়ে তাহলে তো আর দেখতে হবে না। তো চলো আসতেই কথা বলা যাক। আর এই যে ওই হারটা যেটা আমি আমার জন্য বানিয়েছি আমার শাড়ির সেটের সাথে, এই যে এই হচ্ছে শাড়িটা আর এই হচ্ছে হারটা। তোমাদের শাড়িটা একটু পরে দেখিয়ে দেবো, তাহলেই তোমরা বুঝে যাবে হারটা আর শাড়িটা।
তো এখানে দেখো, এখানেও দুটো ফুল বানিয়ে রেখেছি, এগুলো লকেটে আর কি রাখবো বলে। তো এই একটা কালেকশান, আর এই কালেকশানটা তোমাদেরকে দেখাই, এটা আমার ফেভারিট, খুবই ফেভারিট কালেকশান। তো এটা আমার বানাতে প্রচণ্ড কষ্ট হয়েছে। আর এই যে রিওর আওয়াজটা শুনতে পাচ্ছ, এই সময় আমি যখন ভিডিওটা এডিটিং করি তো তখন কি হয়েছে, রিও ঘুম থেকে উঠে পড়েছে, মানে আওয়াজটা হয়নি, ভয়েসটা হয়নি, তো সে কারণে আমি পরে ভয়েসটা দিচ্ছি। আর এই যে এখন রিও উঠে পড়েছে, এই যে আওয়াজটা পাচ্ছ তোমরা, কিন্তু এখন রিও ঘুমোচ্ছে এই ভিডিওতে। তো এই হচ্ছে কালেকশানটা, একটা ফুল আছে। তো চলো এগুলো এখন ভরে দিই, দিয়ে তোমাদেরকে শাড়ি কালেকশানটা দেখাচ্ছি। আর এগুলো তোমাদেরকে আমি একটা ভালো শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো, এখন পুরো যখন কালেকশানগুলো রেডি হয়ে যাবে তো সেট তোমাদেরকে দেখিয়ে দেবো, আর প্রাইসটাও তোমাদেরকে বলে দেবো কীরকম কী দাম আছে। তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে আমাকে জানিও, আমার নাম্বার চেয়েও কমেন্টে, তো আমি দেবো, তো সেখান থেকে নিয়ে নেবে। আর এই হচ্ছে সেই শাড়িটা, হাকোবা লেস লাগানো আছে দেখো একটা, আর এই লেসটাও আমি নিজে লাগিয়েছি। তো এই শাড়িটা আমার আগের ছিল, তো এই শাড়িটা আমি আমার এই কাজ করে তো ফার্স্ট এই পরশায় আমি এই শাড়িটা কিনেছিলাম। তো সেই জন্য আমি ভাবলাম শাড়িটাকে নষ্ট করে তো লাভ নেই। তো এটা একটা সিল্ক শাড়ি, ঠিক আছে। এবার সিল্ক শাড়িতে কাজ কিন্তু আমি করি না, আমার শাড়ি বলেই আমি কিন্তু করছি, কারণ দেখো নিজের শাড়ি খারাপ হলেও নিজে পরে নেওয়া যাবে, কিন্তু অন্যকে তো আর পর দেওয়া যাবে না সেই শাড়িটা। তো এই হচ্ছে সেই শাড়িটা, তো আমি করেছি, তো কেমন হয়েছে তোমরা জানিও। লেসটাও আমি লাগিয়েছি। তো এটা সিম্পল একটা শাড়ি ছিল, আমি মিশো থেকে কিনেছিলাম শাড়িটা। তো আর এখানে দেখো সূর্যমুখী ফুলের মতো যেটা হাড়ের সেটটা আছে, সেম ওই শাড়ির ডিজাইনই এটা এখানে আছে। তো এটা পাড়ে হচ্ছে, আঁচলটা ওই দিকে আছে। তো শাড়ির ছবিটা তোমাদের সাথে একদিন নয় শেয়ার করে দেবো। চলো তাহলে ভিডিওটাকে আজকের মতো এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। আজকের মতো টাটা।